হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা, শীতের শুভেচ্ছা, কুয়াশার শুভেচ্ছা, কুয়াশা ভরা দুপুরের শুভেচ্ছা। এত শুভেচ্ছা কেন দিলাম আপনাদেরকে? কারণ আজকে একটা খুব ভালো একটা দিন, এই দিনটা খুব ভালো যাক আপনার জন্য, তো এটাই আমার কামনা। আরেকটা ব্যাপার হচ্ছে যে দেখেন, দুপুর এখন 11টা বাজে, কিন্তু এখনো কুয়াশা ছাড়েনি, চারিদিকে কুয়াশার কুয়াশা। আপনাদের এলাকায় শীত পড়তেছে কিনা অবশ্যই আপনারা জানাবেন। আমাদের এখানে তো খুব শীত পড়তেছে। এই যে বেলা এখন 11টা বাজে, এখনো পর্যন্ত সোয়েটার ছাড়তে পারেনি। প্লাস হচ্ছে বাইরে প্রচন্ড কুয়াশা, দেখেন চারিদিকে খুব কুয়াশা। আর আমি এখন ছাদে আসছি একটু রোদ্রু পোয়ানোর জন্য, কিন্তু বাইরে কোনো রোদ্রু নেই, এখনো পর্যন্ত রোদ্দুরের দেখা নেই। হ্যাঁ, দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে। আর আরেকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, আমি হচ্ছে আছি পাঁচদোনা। এই যে আমি ছাদের পরে আছি, ছয়তলা ছাদ, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আরেকটা বিষয় আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার বাসা থেকে কিন্তু ড্রিম হলিডে পার্কের পুরো ভিউ আপনারা দেখতে পাবেন, সেটা আপনাদের সাথে একটু আমি শেয়ার করি। একটা মিনিট। আচ্ছা, এই হচ্ছে আমার অফিস, এটাই যে পুরোটাও অফিস, নোমান গ্রুপের তালাট এক্সপ্রো। আর প্লাস হচ্ছে এই যে দেখেন, এই যে ড্রিম হলিডে পার্কের সামনের যে এইটা, আর এই যে পুরোটা, এই যে এখান থেকে পুরোটা কিন্তু ড্রিম হলিডে পার্ক। এই যে ধোঁয়া উঠছে তার উপায় দিয়ে পুরোটা কিন্তু ড্রিম হলিডে পার্ক। যারা যারা ড্রিম হলিডে পার্কে আসবেন অবশ্যই আমার বাসার দাওয়াত রইল। নরসিংদী ড্রিম হলিডে পার্ক কিন্তু বাংলাদেশের একটা বড় একটা পার্ক। আমি গিয়েছিলাম, আমার ভিডিও আছে সেখানে, আপনারা দেখবেন, প্লাস ব্লগ ভিডিও আছে। আর এখন আমি ছাদে আসছি একটু রৌদ্র পোয়ানোর জন্য, কিন্তু দুঃখের বিষয় রৌদ্র নেই। <laughs> এটা সব থেকে বড় কষ্ট। আপনাদের এলাকায় কেমন কুয়াশা পড়ছে এবং শীত কেমন পড়ছে অবশ্যই জানাবেন। দেখেন প্রচন্ড পরিমাণ কুয়াশা, চারিদিকে কুয়াশায় ছেয়ে আছে। আর বন্ধুরা, আরেকটা কথা হচ্ছে, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে আপনারা বলবেন। আপনাদের ভালোবাসা পেলে আরো সুন্দর সুন্দর ভিডিও কিন্তু নিয়ে আসবো, সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। সবসময় ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি এবং আপনাদের জন্য ভালো কিছু আসবে। অবশ্যই ধৈর্য ধরে আমার পাশে থাকতে হবে। আর আমার পেজের দিকে লক্ষ্য রাখতে হবে, অভিজিৎ মণ্ডল আইডির দিকে লক্ষ্য রাখতে হবে, তাহলে ভালো কিছু পাবেন আশা করতেছি। আপনাদের জন্য ভালো কিছু আসবে। আর সুন্দর সুন্দর কন্টেন্ট কিন্তু আমি তৈরি করে যাচ্ছি। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদেরকে, সত্যি আপনাদের মনে জায়গা নিতে পারছে কিনা, সত্যি আপনাদের ভালো লাগার জন্য তৈরি করতে পারতেছি কিনা, অবশ্যই আপনারা জানাবেন। আপনারা জানালে আমি অনেক খুশি হব, ভিডিও করতে আরো অনুপ্রাণিত পাবো যে না, আমার ভিডিওগুলা সবাই পছন্দ করতেছে, সবার ভালো লাগে। হ্যাঁ, এটাই হচ্ছে আমার ভালো লাগা। তো অবশ্যই আপনারা বলবেন, আমার এটাই হলো প্রত্যাশা। আর ড্রিম হলিডে পার্ক কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যারা যারা দূর থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনারা ড্রিম হলিডে পার্ক দেখতে পাবেন। এই যে এখান থেকে এই যে গাছগাছালি দেখা যাচ্ছে, এটা ড্রিম হলিডে পার্কের ভিতরেই পুরোটা। এই সাইডে, এই যে এই সাইডে এটা। অবশ্যই ড্রিম হলিডে পার্কের আসার নিমন্ত্রণ সবাইকে। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, টাটা।